হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না কিভাবে বড় বড় বডি বিল্ডাররা একটা বডি তৈরি করে। আপনাদের এই প্রশ্নটা সবার ভিতরে থেকে যায়, আসলে বড় বড় বডি বিল্ডাররা কি ব্যায়াম করে, এমন কি করে যার কারণে তাদের বডিটা এত সুন্দর হয়। তো আজকে সবার ধারণা ভেঙে দেব। আসলে ব্যায়াম তো একই রকমই, আপনি বড় বড় জিমে ব্যায়াম করেন এবং বাড়িতে ব্যায়াম করেন। জিমে আছে অত্যাধুনিক মেশিন, আপনার বাড়ি অত্যাধুনিক মেশিন নাই। ব্যায়ামগুলো কিন্তু সবই একই রকম। তো দেখেন একটা জিমে কি কি ব্যায়াম করা হয় আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বাইসেপ ওয়ার্কআউট, যে ব্যায়ামে কিন্তু হাতের মাসুলের দুটো অংশ আছে, দেখেন সামনের একটা অংশ, পিছনের একটা অংশ। তো সামনের যে বাইসেপ মাসুলটা আছে, এই বাইসেপ মাসুলটাকে কিন্তু বড় করার জন্য কিছু কিছু ওয়ার্কআউট আছে, সেই ওয়ার্কআউটগুলো কিন্তু আপনাদের সামনে আমি এখন দেখাচ্ছি। একটা ওয়ার্কআউটও মিস করবেন না। দেখেন প্রত্যেকটা ব্যায়াম করার মাঝখানে কিন্তু আপনাকে কমসে কম এক মিনিট রেস্ট দিতে হবেই। একটা মাসুলকে যদি বারবার একের পর এক আঘাত করতে থাকি তাহলে কিন্তু আপনার মাসুলটা ব্রেকডাউন হয়ে যাবে। তো মাসুলটাকে ব্রেকডাউন ড্যামেজ করা যাবে না। আপনি মাসুলটাকে এক মিনিট করে রেস্ট দিবেন। রেস্ট দেওয়ার পরে ওই পাম্পিং থাকতে থাকতে আবারও কিন্তু আপনাকে ওই মাসুলটাকে হিট দিতে হবে। তো দেখেন আমি কিন্তু বাইসেপের আরেকটা মূল্যবান ওয়ার্কআউট করছি। এই ওয়ার্কআউটটা করলে কিন্তু আপনার বাইসেপটা খুব সুন্দর গ্রো হবে, বাইসেপটা দেখতে কিন্তু মোটা লাগবে। অনেকে দেখেন বাইসেপটা কিন্তু চিকন থাকে, তো ওই চিকন থাকবে না, আপনার সামনে যে বাইসেপটা দেখতে কিন্তু ইয়া বড় মোটা দেখা যাবে। তো এই মোটা দেখতে হলে কিন্তু আপনাকে ওই ব্যায়ামটা অবশ্যই করতে হবে এবং প্রত্যেকটা ব্যায়ামের মাঝখানে কিন্তু প্রপারলি ভাবে এক মিনিট আপনাকে রেস্ট নিতে হবেই। ভাই আপনি শুধু জিম করে যাবেন, ব্যায়াম করে যাবেন, কিন্তু নিয়ম মানবেন না, তাইলে কিন্তু হবে না। তো দেখেন আমি যে ওয়ার্কআউটগুলো করছি, এই সেম ওয়ার্কআউটগুলো কিন্তু আপনার বড় বড় জিমেই কিন্তু একই ধরনের ওয়ার্কআউট করা হয়। এই যে ওয়ার্কআউটটা করছি, এই ওয়ার্কআউটটাও কিন্তু আপনার বাইসেপের জন্য, বাইসেপটাকে লং করার জন্য। এই যে ওয়ার্কআউটটা দেখছেন, বাইসেপটাকে কিন্তু একটু লম্বা করবে। বাইসেপ যে পিক মাসুলটা আছে, এই পিক মাসুলটাকে কিন্তু বড় করবে। দেখেন বাইসেপের কিন্তু আমি বেশ কয়েকটা ওয়ার্কআউট অলরেডি করে ফেলছি। এই যে ওয়ার্কআউটটা আছে, এই ওয়ার্কআউটটা কিন্তু আপনাদের সেট থেকে অবশ্যই বাদ দিবেন না।
এই বাইসেপ ওয়ার্কআউট এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ওয়ার্কআউট। এই ওয়ার্কআউটগুলো কিন্তু আপনাকে করতে হবে। আর কি কি ব্যায়াম করা হয়, ভিডিওটা কিন্তু একটু লং হতে যাচ্ছে, ভিডিওটা টানবেন না, টানলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমি তো কেবলমাত্র বাইসেপ ওয়ার্কআউটগুলো শেষ করছি, মানে এখনও শেষ হয় নাই। বাইসেপের যে সামনের যে মাসুলটা, এই মাসুলটার ব্যায়ামটা কিন্তু এখনও শেষ হয় নাই। আপনারা দেখতে থাকুন, এই মাসুলটার ব্যায়ামটা কিন্তু এখনও শেষ হয়নি। আপনি পরিশ্রম করবেন না অথচ ফল চাবেন, এটা তো সম্ভব না। আপনাকে প্রতিদিন ওয়ার্কআউট করতে হবে একুরেটভাবে। দেখেন আমি এই ওয়ার্কআউটটা করছি, এই ওয়ার্কআউটটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ার্কআউট আপনার বাইসেপের জন্য। বাইসেপটাকে পাম্পিং করবে এই যে ওয়ার্কআউটটা। এরপরে যে ওয়ার্কআউটটা আছে সে ওয়ার্কআউটটা কিন্তু আপনার বসে পড়ে, এই যে বসে পড়ে আমি দিচ্ছি, এই ওয়ার্কআউটটা খুবই কষ্টকর একটা ওয়ার্কআউট। বাইসেপের যে সাইজটা আছে, এই বাইসেপের সাইজটা কিন্তু লং তৈরি করবে, শেপটা লম্বা হয়ে যাবে বাইসেপের। আর হাতের বাইসেপের শেপটা যদি একটু লম্বা না হয় তাহলে কিন্তু আপনার বাইসেপটা কিন্তু ভালো দেখা যাবে না। আপনি যখন একটা টি শার্ট গায়ে দিবেন তখন কিন্তু আপনার বাইসেপটা লং না হলে কিন্তু কখনো দেখতে ভালো হবে না। তো অবশ্যই এই ব্যায়ামটা কিন্তু আপনার রুটিনে অ্যাড করতে হবে। আর এরপরে যে আমরা ওয়ার্কআউটটা যাব, এই ওয়ার্কআউটগুলো আরও ইম্পর্টেন্ট। এই ওয়ার্কআউটগুলো করতে হলে আপনাকে সেইভাবে কিন্তু করতে হবে, একুরেটভাবে। আপনার প্রত্যেকটা মাইরে কিন্তু ভুল করলে হবে না, একুরেটভাবে কিন্তু আপনাকে ব্যায়াম করা লাগবে। একটা ব্যায়াম যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার কখনো মাসুলটা গ্রো হবে না। আপনি বাইসেপের ওয়ার্কআউট করেছেন, এবার কিন্তু আপনার ফোর আর্মসের ব্যায়াম করতে হবে। দেখেন ফোর আর্মসের ব্যায়াম করছি আমি, যে কেনুই থেকে নিচের যে অংশটা ফোর আর্মস, এই ফোর আর্মসের ব্যায়াম করতে কিন্তু কোনো ডাম্বেলই লাগবে না, আপনি খালি হাতেই কিন্তু করতে পারবেন। তো এই খালি হাতে যে ব্যায়ামটা আপনি একবার করে দেখেন যে আপনার হাতে কেমন ব্যথা লাগে, ফোর আর্মসটা কেমন ব্যথা লাগে, কেমন অনুভব হয়, তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমি ফোর আর্মসের ব্যায়ামটা ওইভাবে করবো কি না। ভাই আসলে দেখেন আমি যে ওয়ার্কআউটগুলো দেখাচ্ছি এইসব ওয়ার্কআউটগুলোই কিন্তু আপনার জিমে করানো হয়, সেটা হয়তো মেশিনের দ্বারাই করানো হয়, ভারী ভারী ডাম্বেলের দ্বারা করা হয়। কিন্তু আমি যে ওয়ার্কআউটগুলো দেখাচ্ছি এই ওয়ার্কআউটগুলো করেও কিন্তু আপনি ঘরে বসে সুন্দর একটা বডি আপনি তৈরি করতে পারবেন। আর এবার দেখেন, এবার কিন্তু ডেলথের যে ব্যায়াম, ডেলথের হাতের যে মাসুলটা আছে, মাসুলটার উঁচুর অংশ, কাঁধের যে নিচের অংশ ডেলথ, ডেলথ ফ্রন্ট যে ব্যায়ামটা আছে, এই ডেলথের ব্যায়াম কিন্তু আপনাকে করা লাগবে। আপনি যদি রেগুলারভাবে আপনি প্রত্যেকটা অঙ্গের প্রত্যেকটা অংশের ব্যায়াম না করেন তাহলে কিন্তু আপনাকে দেখতে ভালো হবে না।
আপনার হাতটা মোটা হলো কিন্তু আপনার ফোর আর্মসটা মোটা হলো না, আপনার ফোর আর্মসটা মোটা হলো কিন্তু বাইসেপটা মোটা হলো না, এইগুলো কিন্তু দেখতে খুবই খারাপ। আপনাকে সকল পার্ট টু বাই পার্ট সকল পার্টের ব্যায়াম করতে হবে এবং সুন্দরভাবে এক্সারসাইজ করলে আপনার কিন্তু বডিটা ভালো হবে। এই জন্য এই ব্যায়ামগুলো যে প্রতিদিন আপনি করবেন এটাও কিন্তু না, আপনাকে ব্যায়াম কিন্তু অদল বদল করে করতে হবে। প্রতিদিন অদল বদল করে ব্যায়াম করতে হবে। আজকে বাইসেপ করলেন তো কালকে বাইসেপ করতে পারবেন না, কালকে ট্রাইসেপ করবেন তো পরের দিন ট্রাইসেপ করতে পারবেন না। প্রত্যেকটা ব্যায়ামে কিন্তু আপনাকে রেস্ট দিতে হবে। আজকে বাইসেপ করলে কম করে দুই দিন বাইসেপকে রেস্ট দিতে হবে, বাইসেপ খাদ্য গ্রহণ করবে। তো সেম ভাবে কিন্তু আপনাকে এবার এই যে শোল্ডার আছে, ট্র্যাপস আছে, আমাদের ঘাড়ের যে মাংসপেশিটা, এই ট্র্যাপসের ব্যায়ামটা করতে হয় কিভাবে দেখেন। ট্র্যাপসের যে ব্যায়ামটা এই যে আমি করছি, দুটো ডাম্বেল নিয়ে কিন্তু এইভাবে আপনি ট্র্যাপসের ব্যায়াম করতে পারেন। আপনারা দেখেন আমার অবশ্যই ট্র্যাপসে একটু ট্র্যাপস পেশিটা লো, তো আমি বেশি বেশি প্রতিদিন এই ট্র্যাপসটাকে হিট করি। প্রতিদিন না, সপ্তাহে দুই থেকে তিনবার আমি ট্র্যাপসের ব্যায়ামটা করি, গায়ে কাঁধের যে মাংসপেশিটা বাড়ানোর যে ব্যায়ামটা। আর আপনাদের যাদের কাঁধের মাংসপেশিটা বেশি আছে তারা সপ্তাহে একদিন দিলেই চলবে। তো এই যে ব্যায়ামটা করছি, এই ব্যায়ামটাও কিন্তু আপনার ডেলতের ডেলতের জন্য অনেক উপকারী এবং আপার চেস্টও লাগে, ঠিক আছে। আপার যে চেস্ট, বুকের যে উঁচুর মাংসপেশি, ওই উঁচুর মাংসপেশিতেও কিন্তু লাগে এবং ডেলতেও কিন্তু খুব সুন্দর একটা ব্যায়াম হয়। এই ব্যায়ামটাও কিন্তু আপনাদের ব্যায়ামের সাথে আপনি যোগ করতে পারেন। তো দেখেন আমি বড় বড় বডি বিল্ডারদের মতো টিপস দিতে পারবো না হয়তো, কিন্তু আমি যে টিপসটা দিব সেই টিপসটা কখনো ভুল হবে না। আমি প্রতিদিন কিন্তু আমি এই ওয়ার্কআউটগুলো করি এবং আমি কিন্তু ব্যায়াম করছি বেশি দিন না, হয়তো বা তিন মাস হবে কি চার মাস হবে। আমি ওয়ার্কআউটগুলো চার মাস হয়তো বা করছি। আমি জিমে জিমে গিয়ে আমি ভালো ট্রেনারের পরামর্শ নিয়েই কিন্তু আমি জিমগুলো শুরু করছি এবং সেই পরামর্শগুলো কিন্তু আপনাদের দিচ্ছি। তো আশা করি আমার যে দর্শকরা আছে তাদের কিন্তু ভুল পরামর্শ দিলে হবে না, এটা আমি জানি, কারণ আমার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার অডিয়েন্সও থাকবে না। এবার দেখেন আমাদের ব্যাক মাসলও কিন্তু দরকার আছে। আমরা সব ধরনের ওয়ার্কআউট করলাম, কিন্তু আমাদের ব্যাকের যে মাংসপেশি আছে, আমাদের ব্যাক যদি ভালো না হয়, ব্যাক সাইড, তাহলে কিন্তু আমাদের আবার ব্যাক সাইড দেখতে খুবই খারাপ লাগবে। তো ব্যাক সাইডের যে ওয়ার্কআউটগুলো আছে, এই ব্যাক সাইডের ওয়ার্কআউটগুলো এইভাবে আমরা সেরে নিতে পারি। প্রত্যেকটা সেটে পনেরোটা করে দেবেন, তিন সেট দিবেন, তাইলে কিন্তু এনাফ। দেখেন আমাদের এইবার যে ব্যায়ামটা আছে ট্রাইসেপ মাসুল, আমরা বাইসেপ করছি, ট্রাইসেপ তো অবশ্যই করতে হবে, হাতের যে ব্যাক মাসুলটা আছে।
এই ব্যাক মাসুলের ব্যায়ামটা কিন্তু খুবই বাধ্যতামূলক হাতটাকে মোটা করার জন্য। হাতের যে পিছনের মাংসপেশি আছে, এই পিছনের মাংসপেশি যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনার হাতটা কখনো দেখতে ভালো লাগবে না। আপনার পিছনে, হাতের পিছনের মাংসপেশি যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনার হাতটা দেখতে খুবই মাস্কুলার লাগবে এবং একটা টি শার্ট গেঞ্জি পরলে কিন্তু আপনাকে অনেক সুন্দর হ্যান্ডসাম দেখাবে। তো ট্রাইসেপের ওয়ার্কআউটটা আমি দুটো ওয়ার্কআউট করছি, দেখেন এইখানে একটা শেষ আর একটা করছি, আরেকটা ওয়ার্কআউট আছে, আমি তিনটে ওয়ার্কআউট করব ট্রাইসেপের জন্য। এই ট্রাইসেপের জন্য তিনটে ওয়ার্কআউট করলেই কিন্তু আপনার আর লাগবে না, যেহেতু ট্রাইসেপ ওয়ার্কআউটটা কিন্তু আপনার অনেক বড় থাকে, এই ট্রাইসেপ ওয়ার্কআউট কিন্তু তিনটে করলেই এনাফ। এভাবে কিন্তু আপনাকে প্রতিদিন ট্রাইসেপ ওয়ার্কআউটটা করা যাবে না। ট্রাইসেপ ওয়ার্কআউট করতে গেলে আপনাকে ওইরকমভাবে রেস্ট দিতে হবে, একদিন রেস্ট দিতে হবে। আপনি ওইখান থেকে ছত্রিশ ঘন্টা পরে কিন্তু আবার ট্রাইসেপে আপনি হিট করতে পারেন। এর আগে কিন্তু ট্রাইসেপ মাসুলে আপনি কখনো হিট করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার মাসুলটা ব্রেকডাউন হয়ে যাবে। তো দেখেন এই যে ওয়ার্কআউট, এটাও কিন্তু আপনাদের ট্রাইসেপের যে ব্যাক মাসুল আছে, ট্রাইসেপ ওয়ার্কআউট, হাতের পিছনে যে মাংসপেশির যে ওয়ার্কআউটটা, এই ট্রাইসেপের ওয়ার্কআউট কিন্তু এটাও আপনি ওর সাথে যোগ করতে পারেন। প্রতি সেটে পনেরোটা করে রিপিটেশন দিবেন, পনেরোটা করে মারবেন এবং তিনবার দিলেই কিন্তু এনাফ। তো ওইটাকে বলে ট্রাইসেপ, যে মাসুলটা ট্রাইসেপ। তো এরপরে যে ওয়ার্কআউটগুলো করব, ল্যাটসের ওয়ার্কআউট। এই ল্যাটসের ওয়ার্কআউট কিন্তু একটা ইম্পর্টেন্ট ওয়ার্কআউট। আপনি যখন টি শার্ট গায়ে দিবেন কিংবা জামা পরবেন, আপনার ল্যাটস দুই সাইড দিয়ে যদি ফুলে না পড়ে তাহলে কিন্তু আপনাকে ভালো দেখা যাবে না। আপনাকে মাজাটা চেকন দেখা যাবে, বুকের ছাতুটা ল্যাটসটা ফুলে পড়বে, আপনাকে দেখতে কিন্তু সেই রকম লাগবে লায়নের মতো। তো লায়নের মতো দেখতে হলে আপনার মাজাটা চেকন হয়ে যাবে, ল্যাটসটা ফুলে যাবে। এর জন্য কিন্তু আপনাকে ল্যাটসের ব্যায়াম হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। এই ল্যাটসের ব্যায়াম করলে কিন্তু আপনার খুবই ভালো লাগবে টি শার্ট পরলে এবং মাস্কুলার দেখাবে।
মাস্কুলার লাগবে দেখতে, হ্যান্ডসাম স্মার্ট লাগবে।
এবং এরপরে যে আমরা ওয়ার্কআউটগুলো করতে যাব, এই ওয়ার্কআউটগুলো হচ্ছে থাইজ যে ওয়ার্কআউট, লেগের ওয়ার্কআউট এবং
হবে।
চেস্টের ওয়ার্কআউট। তো লেগের যে ওয়ার্কআউটটা করব তার আগে আমরা চেস্টের ওয়ার্কআউটটা করে নেব। চেস্টের ওয়ার্কআউট করতে কিন্তু সাধারণভাবে এইভাবে হাত দুটো শক্ত করে একবার উঁচু দিয়ে হাতটা ঢুকাবেন, একবার নিচে দিয়ে হাতটা ঢুকাবেন। এইভাবেই কিন্তু আপনি একটু শক্ত করে হাতটা মুট করে চেস্টে প্রেসার দিয়ে করতে পারেন, আপনার আর কিছুই লাগবে না, এতেই কিন্তু এনাফ। এইভাবে আপনি প্রতি সেটে পনেরোটা করে দিয়ে তিনবার তিন সেট করবেন, প্রতি সেটে পনেরোটা করে রিপিটেশন দিবেন। দেওয়ার পরে এবার দেখেন আমি কিন্তু লেগ ওয়ার্কআউট করছি। আপনাকে সব বডির সব পার্টের ব্যায়াম ওকে। আমাদের হাত মোটা দেখাবে কিন্তু পা মোটা দেখাবে না, এটা তো হতে পারে না। তো আপনাকে লেগ ওয়ার্কআউটটা অবশ্যই করতে হবে, কারণ লেগটা হচ্ছে একটা পাওয়ারফুল একটা মাসুল। এই মাসুলটাকে সুন্দর করতে হলে কিন্তু আপনাকে লেগ ওয়ার্কআউটটা বাধ্যতামূলক করতে হবে। তো সপ্তাহে দুই থেকে তিন দিন কিন্তু আপনাকে এই যে স্কোয়াটটা, লেগ ওয়ার্কআউট এবং আপনার যে ডেড লিফট, এই দুটো ব্যায়াম কিন্তু আপনাকে সপ্তাহে দুইবার তো বাধ্যতামূলক করতে হবে, একটু হেভি ওয়েট দিয়ে। আমি তো খুব সিম্পল একটা ওয়েট নিছি, যে ওয়েটটা আপনি চিন্তা ভাবনা করবেন যে এই, এই ওয়েটটা নিলে আপনার ইনজুরি হওয়ার চান্স খুবই কম আছে, সেই ওয়েটটা নিয়ে কিন্তু আপনি ডেড লিফট এবং স্কোয়াটটা করতে পারেন। এই যে ডেড লিফট আর স্কোয়াট, এর ভিতরে কিন্তু একটা মজা আছে ভাই। একটু পরিশ্রম হলেও কিন্তু আপনার যে শরীরে যে হরমোন লেভেলটা আছে, এই হরমোন লেভেলটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মানুষের ভিতরে কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেল কারো কম থাকে, কারো বেশি থাকে। যাদের কম থাকে তাদের কিন্তু ঘুম কম হয়, শরীরটা গ্রোথ কম হয়, তো বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। আর যাদের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা ভালো আছে তাদের কিন্তু শরীরটা অল্প ব্যায়ামেই কিন্তু অনেক বড় সড়ো হয়। তো বন্ধুরা আর বেশি কোনো কথা বলবো না। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ফাটিয়ে প্রতিদিন ওয়ার্কআউট করুন আর জমিয়ে খাওয়া দাওয়া করুন, আর বেশিরভাগ ফোকাস দিবেন বেশি বেশি হাই প্রোটিন খাওয়ার জন্য, আর হাই প্রোটিনটা খাবেন প্রতিদিন। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।